এরপরে প্রশ্ন হলো, সালাতে মনোযোগী না হয়ে কোন রাকাতে আছি ভুলে গেলে ইসলামের দৃষ্টিতে সমাধান কি? নামাজে কত রাকাত পড়ছেন ভুলে গেছেন, এই ভুলটা কি আপনাদের মাঝে মধ্যে হয় না প্রায় হয়? প্রায় হয়। কারণ হলো মনোযোগের নামগন্ধ নাই। এই জন্য টাকা গুনতে ভুল হয় না, কিন্তু নামাজের রাকাতে অনেক বেশি ভুল হয়। আল্লাহ মাফ করুক। এই আমল নিয়ে কিভাবে আপনি জান্নাতে যাবেন বলেন? 1 লাখ টাকার বান্ডিল গুনে ফেলছেন, ভুল হয় খুব কম, আর মাত্র 2 রাকাত নামাজ পড়তে গিয়ে ভুল, ঠিক না বেঠিক? তো নামাজের মধ্যে যদি ভুল হয়, রাকাত সংখ্যা নিয়ে সন্দেহ হয়, কি করবেন? এটা সমাধান হলো, আপনি প্রথমে চেষ্টা করবেন যে কোনটার দিকে মনের ঝোঁক বেশি সেটা বের করার। যেমন কথার কথা, 4 রাকাতওয়ালা নামাজ, 3 রাকাত এটা না 4 নম্বর রাকাত, তৃতীয় রাকাত না চতুর্থ রাকাত আপনার সন্দেহ হচ্ছে। আপনি তখন চেষ্টা করবেন মনের ঝোঁক কোন দিকে, যদি না 4 রাকাত হওয়ার সম্ভাবনাই বেশি, মন সেদিকে বেশি টানে, তাহলে 4 রাকাতই ধরবেন। আর যদি মন বেশি টানে 3 রাকাতের দিকে, তাহলে 3 রাকাতেই পড়বেন এবং শেষে সিজদা সাহু দিয়ে নিবেন। আর যদি আপনার মনের কোনো ঝোঁক না থাকে, বরং 50-50, আপনি মাঝখানে দাঁড়ায় থাকেন, কোনো হুঁশ নাই, কয় রাকাত পড়ছেন কোনোই খবর নাই, এরকম যদি বেখবর হয়ে যান, তাহলে সেক্ষেত্রে আপনি কমটা ধরবেন। 3 আর 4 হলে 3 ধরবেন, 2 রাকাত না 1 রাকাতের সন্দেহ হলে 1 ধরবেন, অর্থাৎ সবসময় কমটা ধরবেন, ধরে আরেক রাকাত বাড়ায় নামাজ শেষ করে এরপরে শেষে সিজদা সাহু দিয়ে নেবেন। তাতে কি হয়ে যাবে? নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার যেসব আত্মীয় স্বজন ফ্রি মিক্সিং, গান বাজনা, গায়ে হলুদ, যৌতুক ইত্যাদি আয়োজন করে বিয়ে অনুষ্ঠান করেন, তাদের সেসব বিয়ের দাওয়াতে যদি আমি উপস্থিত না হই এবং আমার পরিবারকে উপস্থিত হতে না করি, তাহলে আমি কি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী হিসেবে গুনাহগার হব? খুব দরকারি প্রশ্ন। ভাইরা আমার, আজকাল ঘরে ঘরে মিউজিকের ছড়াছড়ি, এত পরিমাণ মিউজিকের ছড়াছড়ি এবং ইবলিসীয় কর্মকাণ্ড এত বেশি মুসলমানদের মধ্যে ঢুকে গেছে, হারাম কাজ করে মুসলমানের খবরও নেই, টেরও পাচ্ছে না যে সে হারাম করছে। মুসলমান, তার জন্য মিউজিক শোনা হালাল না হারাম? হারাম জানা সত্ত্বেও মোবাইলে মোবাইলে, হাতে হাতে, টেলিভিশনে, বিভিন্ন জায়গাতে মিউজিক অবলীলায় শুনছে। এখন আপনি আপনার ফ্যামিলিকে যদি কোনো আত্মীয়র বাসায় নিলে সেখান থেকে বাচ্চারা খারাপ কিছু শিখবে ভালো কিছু শেখার পরিবর্তে, এরকম যদি আশঙ্কা থাকে, তাহলে আপনি তাদেরকে দূরে রাখতে পারবেন, কিন্তু এত দূরে রাখতে পারবেন না যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হয়ে যায়। যতটুকু সম্ভব ততটুকু মেশার চেষ্টা করবেন। অর্থাৎ যেখানে হারাম নাই সেখানে যাবেন। ধরেন কোনো একটা অনুষ্ঠান আত্মীয়র আছে, সে অনুষ্ঠানে গেলে হারাম থেকে বাঁচার কোনো উপায় নাই, এরকম যদি হয় গেলেই আপনি সে হারামে লিপ্ত হতে হবে, তাহলে সেক্ষেত্রে সেখানে যাবেন না, এতে সম্পর্ক ছিন্ন হবে না। তবে আপনি এরপরে যখন এই হারামের আয়োজন শেষ হয়ে যাবে, তার আগে বা পরে তার সাথে সাক্ষাৎ করবেন, তার সাথে আপনার সৌহার্দ্যপূর্ণ আচরণ পেশ করবেন, এতে আত্মীয়তার সম্পর্ক আবার জোড়া লেগে যাবে। কিন্তু হারাম থেকে বাঁচার জন্য আপনি যদি কোনো অনুষ্ঠানে না যান, তাতে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার অপরাধের গুনাহ হবে না ইনশাআল্লাহ।